Thinks Info র নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাকে অভিনন্দন, আপনি ইতিমধ্যেই জেনে গিয়েছেন আপনি একজন গর্ভবতী মহিলা। তবে আপনি কি জানেন আপনার ভেতরে দুটি ছোট্ট জীবন বেড়ে উঠছে? কেমন লাগবে তখন? চলুন তাহলে আমরা জেনে নিই যমজ গর্ভ অবস্থা নিয়ে বিশেষ কিছু তথ্য। যমজ গর্ভাবস্থা অনেকটা বিশেষ এবং এক অন্য ধরনের অভিজ্ঞতা। গর্ভে দুটি ছোট্ট জীবন বেড়ে উঠলে এটি কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও পরিবর্তন নিয়ে আসে। যমজ গর্ভ অবস্থায় বেশ কিছু বিশেষ লক্ষণ দেখা যায়, যা সাধারণ গর্ভ অবস্থা থেকে অনেকটাই আলাদা। অস্বাভাবিকভাবে দ্রুত ওজন বৃদ্ধি। যমজ গর্ভ অবস্থায় গর্ভবতী মায়ের ওজন দ্রুত বাড়তে থাকে, যেহেতু দুইটি শিশুর বেশি পুষ্টি এবং তরল প্রয়োজন। প্ল্যাসেন্টার আকার এবং অ্যামনিওটিক তরলের পরিমাণও অনেক বেশি, যা ওজন বৃদ্ধিতে অনেক বেশি অবদান রাখে। জরায়ুর আকার বৃদ্ধি। সিঙ্গেলটনের তুলনায় যমজ গর্ভ অবস্থায় জরায়ুর আকার দ্রুত বৃদ্ধি পায়। প্রায় 12 থেকে 14 সপ্তাহের মধ্যে ডাক্তাররা পেটের বড় আকার লক্ষ্য করতে পারে এবং একটি যমজ গর্ভ অবস্থার সন্দেহ করতে পারে। আরও তীব্র গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ। যমজ গর্ভাবস্থায় বমি বমি ভাব, বমি এবং ক্লান্তির মতো লক্ষণগুলি আরও তীব্র হতে পারে, কারণ দুইটি বাচ্চা জন্মানোর সময় শরীরে হরমোনের পরিবর্তন বেশি হয়। তীব্র ক্লান্তি। একটি যমজ গর্ভ অবস্থায় শরীর আরও বেশি চাপ অনুভব করে, যা ক্লান্তির দিকে পরিচালিত করে। যেহেতু শরীরকে দুটি শিশুর জন্য শক্তি এবং পুষ্টি সরবরাহ করতে হবে, তাই গর্ভবতী মা সিঙ্গেলটন গর্ভ অবস্থার চেয়ে বেশি ক্লান্ত বোধ অনুভব করেন। বিভিন্ন স্থানে ভ্রূণের নড়াচড়া অনুভব করা। সিঙ্গেলটন গর্ভ অবস্থায় আপনি সাধারণত একটি নির্দিষ্ট এলাকায় শিশুর নড়াচড়া অনুভব করেন, কিন্তু যমজ গর্ভ অবস্থায় আপনি একই সময়ে অধিক স্থানে নড়াচড়া অনুভব করতে পারেন, কারণ শিশুরা বিভিন্ন স্থানে অবস্থান করে এবং স্বাধীনভাবে চলাফেরা করে। যমজ গর্ভাবস্থায় ভ্রূণের নড়াচড়া খুবই স্বাভাবিকভাবে দ্রুত হয়। গর্ভাবস্থায় ভ্রূণের নড়াচড়া সংবেদনশীল একটি অভিজ্ঞতা। যমজ সন্তানের ক্ষেত্রে অনুভূতি ভিন্ন হতে পারে। একাধিক জায়গায় নড়াচড়া অনুভব করা। যমজ গর্ভাবস্থায় দুটি শিশুর জরায়ুর বিভিন্ন অংশে অবস্থান করে, তাই বিভিন্ন স্থানে নড়াচড়া অনুভব করা যায়। আপনি অনুভব করতে পারেন যে তারা একই সাথে পেটের বিভিন্ন জায়গায় নড়াচড়া করছে। এই নড়াচড়ার সংবেদনগুলি প্রায়ই দ্বিতীয় ত্রৈমাসিকের পর থেকে আরও লক্ষণীয় হয়ে ওঠে এবং যমজ গর্ভ অবস্থায় আরও জটিল এবং প্রাণবন্ত অনুভব করতে পারেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।